বুঝতে চায় না। আশ্চর্য হবেন যে বয়স একজন লোকের ৭০ হয়েছে, কিন্তু আজ পর্যন্ত ওযুটা করতে জানে না। ওযু না হলে যে নামাজ হয় না এটা কিন্তু জানে, এটা জানে, কিন্তু ওযুটা কিভাবে করতে হবে সেটা সে জানে না। আপনি একজন কামেল পাস বা মাস্টার্স পাস, আপনি ডিগ্রি পাস, আপনি কলেজের প্রফেসর, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় ওযুর কিভাবে আপনি ওযু করেন, দেখবেন ওযু সম্পর্কে যা বলবে অর্ধেকই বলবে কোরআন হাদিস বিরোধী, জানেন না। কিন্তু আশ্চর্য হবেন, তারই এক ভাই পেটের দায়ে কাজ করার জন্য সৌদি আরব গেছে। ওকে জিজ্ঞেস করবেন তাওহীদ কত প্রকার, ও বলতে পারবে না। ও আলেম না, কিন্তু ও আলেম না, কিন্তু বলতে পারবে। ও সুন্দর উজু করতে জানে। শুধু এলেম শিক্ষার জন্য আলেমদের কাছে সপ্তাহে একদিন যায়, দুই দিন যায়, আলেমদের পাশে থাকে। ও আকীদা শিখেছে, তাওহীদ শিখেছে, মানহাজ শিখেছে, হালাল শিখেছে, হারাম কি সেটা জানতে পেরেছে, মাসালা জানতে পেরেছে, অথচ তার শিক্ষাগত কোনো যোগ্যতা নাই। বলেন তো, এই প্রফেসরের চেয়ে ওই লোকটা, মূর্খ মানুষটা আল্লাহর কাছে প্রিয় না বেশি খারাপ? প্রফেসর বেশি প্রিয় না ওই মূর্খ মানুষটা বেশি প্রিয়? এই এলমের কোনো দাম আল্লাহর কাছে নাই, 5 পয়সা দাম নাই। সে মনে করেন প্রফেসর হয়েছে, ফুল প্রফেসর হয়েছে, জাতীয় অধ্যাপক হয়েছে, প্রফেসর এমেরিটাস হয়েছে, আরো কত কি হয়েছে, কিন্তু আল্লাহর কাছে তার 5 পয়সা দাম আছে? কোনো দাম নাই তার কাছে। কিন্তু ওই মূর্খ মানুষটার আল্লাহর কাছে অনেক দাম। এই শিক্ষিত মানুষটাকে আপনি জিজ্ঞেস করেন আল্লাহ কোথায়, ও পট করে বলবে আল্লাহ সর্বত্র বিরাজমান। এই আকীদাটাকে মুসলমানের আকীদা না কাফেরদের আকীদা? কাফেরদের আকীদা। তো 5বার টাকার জোরে 10 বার হজ করে কি লাভ হবে? আক্রমণের শিকার হয়ে দীর্ঘদিন এভারকেয়ার হসপিটালে ছিলেন, এখন বাসায় অবস্থান করছেন, যাকে আমরা সবসময় আমাদের মাঝেই পেতাম। আমাদের মাঝে মন থাকলেও তিনি আসতে পারেননি, কালকে সম্ভব হলে আসবেন। এই ভাইয়ের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থ করে দেন, আমিন। আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন, আমিন। আসলে এই ধরনের সম্মেলন করার প্রথমত লাগে সাহস, কারণ চেষ্টা নিজের পক্ষ থেকে না থাকলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এগিয়ে দেন না। আমাদের জামান ভাই দেখতে একটু শর্ট হলেও, খাটো মানুষ হলেও বুকে সাহস অনেক বেশি। আল্লাহ যেন তাকে হায়াতে তৈয়বা দান করেন, আল্লাহ যেন তাকে তার মর্যাদা বৃদ্ধি করে দেন, আমিন। আপনারা যারা বাহিরে আছেন, দোকানে আছেন, দিনই আলোচনা শোনার জন্য আপনারা প্যান্ডেলে এসে বসে আলোচনা শোনার চেষ্টা করেন। এই মাসটা মানে এতটাই চাপের মাস, প্রতিটি জুমাতেই বড় বড় প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ। সর্বশেষ আজকের দিনটা এই মাসের শেষ দিন, তাই না? তো দিনের দাওয়াতটা বা আমরা যে সালাফি মানহাজ ভিত্তিক দাওয়াত মানুষের কাছে পৌঁছাতে চাচ্ছি, এটার কার্যক্রমটা এখন আলহামদুলিল্লাহ বেগবান। আগামী দিনে এর পরিসরটা আরো বেশি হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, আমিন। আমাদের মূল টার্গেটটা হলো যে আমরা যে দাওয়াতটা দিতে চাই, মানুষের কাছে কি মেসেজটা দিতে চাই। আমরা পিস টিভিতে আলোচনা করতাম, 11 সালে একবার গেছি দুবাইয়ে, 14 সালে গেছি। তো শুধু আমাদের দর্শক ছিল ক্যামেরা, একজন মানুষ বক্তব্য দেই আর অনেকগুলো দর্শক হলো ক্যামেরা, মানুষ একজনও নাই। আর ক্যামেরার পিছনে দু একজন লোক থাকে। তো এর প্রভাবটা কেমন হতে পারে তা বিশ্ববাসী এটা প্রত্যক্ষ করেছে আলহামদুলিল্লাহ। আজকে পিস টিভির কারণে বহু মানুষ কোরআন এবং সুন্নাহ তথা হকের সন্ধান পেয়েছে আলহামদুলিল্লাহ। অথচ মানুষটার মাথাটা কতটুকু ছোট্ট, কিন্তু পুরোটাই যেন কিসের দ্বারা? আপনারা কম্পিউটার বলবেন, কম্পিউটারও কিন্তু এত কথা ধরে রাখতে পারে না। এটা কম্পিউটারের সাথে উদাহরণ দেওয়া যায় না। আমরা আল্লাহর কাছে একটা দোয়া করি, রব্বুল আলামিন যেন এই কুরআন সুন্নাহর দাওয়াত প্রত্যেকটি মানুষের কাছে, প্রত্যেকটি ঘরে ঘরে আল্লাহ যেন পৌঁছে দেন। বলুন আমিন। আমরা যেখানে এসেছি এই জায়গাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক প্রিয়, অনেক প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা জালাসা কওমুন ইয়াযকুরুনাল্লাহ, কিছু মানুষ যখন এক জায়গায় বসে আল্লাহকে জানার চেষ্টা করে, দ্বীন জানার চেষ্টা করে, ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, যখন মাজলিস শেষ হয় তখন আল্লাহ আসমান থেকে তাদের ডাক দেন, ডাক দিয়ে বলেন, কুমু মাগফুরাল লাকুম, তোমরা এখন চলে যাও, তোমাদের সবাইকে ক্ষমা করে দেওয়া হয়েছে। ক্ষমা করার মালিক কে? আল্লাহ। আরশ থেকে এই ঘোষণাটা আল্লাহই করেন। এরপরে আল্লাহ বলেন, ওয়াবুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, তোমাদের যত পাপ ছিল সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে। আমরা এই ধরনের মাজলিসকে খুব কম গুরুত্ব দেই। সহিহ মুসলিমে হাদিসটা এসেছে এইভাবে, আল্লাহ ফেরেশতাদের সামনে বলেন, 2689 নম্বর হাদিস, উশহিদুকুম আন্নি কদ গাফারতু লাহুম, ফেরেশতারা তোমাদেরকে সাক্ষী রেখে আমি ঘোষণা করছি, এই মাজলিসে যারা অংশগ্রহণ করেছে আমি সবাইকে মাফ করে দিলাম। ওয়া আতাইতুহুম মা সাআলু, আর তারা আমার কাছে যা আবেদন করেছে আমি তাই তাদেরকে দিয়ে দিলাম। অর্থাৎ এটা দোয়া কবুলের মাজলিস, আল্লাহ দোয়া কবুল করেন। এরপরে আল্লাহ বলেন, ও আজারতুহুম মিম্মাস্তাজারু, তারা এখানে আসার কারণে যে কষ্টটা পেয়েছে, শ্রম দিয়েছে, এই জন্য আমি তাদেরকে পূর্ণ নেকি দান করব। এই কথাগুলো যখন আল্লাহ বলেন তখন ফেরেশতারা আল্লাহর সামনে বলে, ইয়াকুলুনা ইয়া রাব ফীহিম ফুলানুন আব্দুন খাত্তা, আল্লাহ এদের মধ্যে একজন বড় পাপী লোক এসে বসে গেছে। ইন্নামা মাররা ফাজালাসা মাআহুম, এদিক দিয়ে বেড়াচ্ছিল, ঘুরছিল, লোকটা এসে বসে গেছে, কিন্তু লোকটা বড় পাপী, বড় অপরাধী, অনেক পাপ করেছে, একেও কি মাফ করে দিবেন? আল্লাহ বলছেন ওয়ালাহু গাফারতু, আমি ওকেও মাফ করে দিলাম। তারপরে আল্লাহ বলছেন হুমুল জুলাসা, শোনো, তারা এমন কিছু মানুষ এখানে বসে আছে, তারা আমার কাছে এত প্রিয়, লা ইয়াশকা বিহিম জালিসুহুম, এদের মধ্যে যে এসে বসবে আমি তাকেই ক্ষমা করে দেব। তো এই আলোচনাটা শুধু আজকের জন্য না, আপনারা যতদিন বেঁচে থাকবেন মনে রাখবেন যে এই ধরনের মাজলিসে অংশগ্রহণ করলে আল্লাহ রাব্বুল আলামিন যাবতীয় পাপ ক্ষমা করে দেন এবং সমস্ত পাপকে আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দেন। যদি আল্লাহ জিজ্ঞেস করেন, এলেম অর্জনের জন্য নিয়ম হলো আলেমের কাছে যাওয়া। কার কাছে যেতে হয়? আলেমের কাছে যেতে হয়। কিন্তু কালনীবাসী সুযোগ করে দিয়েছেন, আলেমরা এসে আপনাদের সামনে এলেম বিতরণ করবে, কিন্তু আপনি যদি গাফেল থাকেন তাহলে অবশ্যই আল্লাহর কাছে জবাবদিহিতা খুব কঠিন হয়ে যাবে। আল্লাহ বলছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যে সীমা লঙ্ঘন করে, দুনিয়াবি জীবনকে প্রাধান্য দেয়, তার জায়গা হবে জাহান্নামে, যার নাম জাহিম। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আর যে ভয় করে আল্লাহর সামনে দাঁড়ায়া, আল্লাহ জিজ্ঞেস করলে আমি কি বলবো, এই ভয়টা যার মধ্যে আছে এবং নিজেকে এই দুনিয়াবি কুপ্রবৃত্তি থেকে বিরত রাখে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আল্লাহ বলছেন তার থাকার জায়গা হবে জান্নাত। কথাটা খুব সহজ। যারা দুনিয়ার মধ্যে ডুবে থাকবে, যেখানে আলোচনা সেখানে শুধু আলোচনা দুনিয়া নিয়ে, আপনি বিমানে উঠছেন, আলোচনা দুনিয়া নিয়ে, সেখানে আপনি বাসের মধ্যে, ওখানে দুনিয়া নিয়ে আলোচনা, দুই বন্ধু আলোচনা করছে, দেখবেন তার সন্তান কি করে, তার সন্তান কত বড় ডাক্তার, কার সন্তান, কিন্তু দিন নিয়ে কোথাও আলোচনা নেই। এমনকি মসজিদে বসে এখানে দিন নিয়ে আলোচনা নাই। ওই আলোচনা পারিবারিক আলোচনা, ব্যবসায়িক আলোচনা, ব্যস্ততার আলোচনা। তাহলে এখন আমরা কেউ দিন নিয়ে আলোচনা করতে চাই না, একবারও জিজ্ঞেস করে না ফজরের সালাতকে আজকে জামাতে পড়েছেন না, জিজ্ঞেস করবে না। সব জায়গাতে শুধু আলোচনা একটা বিষয়, দুনিয়া। আমার ছেলে আমেরিকায় থাকে, মেয়েটা কানাডায় থাকে জামাই নিয়ে, মানে এত গর্বের সাথে উল্লেখ করছে, তাতে বোঝা যাচ্ছে তার জীবনটাই টার্গেট হলো দুনিয়াকে কিভাবে উজ্জ্বল করবে। আল্লাহ বলছেন যারা দুনিয়াবি জীবনকে প্রাধান্য দিবে তাদের থাকার জায়গা হবে কোথায়? জাহান্নামে। আর যারা পরকাল জীবনকে প্রাধান্য দেবে, পরকালীন জীবন যে জয়ী হতে চাইবে, আল্লাহ তাকে জায়গা করে দেবেন কোথায়? জান্নাতে। সহজ কথা, কিন্তু আমরা বুঝতে চাই না। আশ্চর্য হবেন যে বয়স একজন লোকের 70 হয়েছে, কিন্তু আজ পর্যন্ত ওযুটা করতে জানে না। ওযু না হলে যে নামাজ হয় না এটা কিন্তু জানে, এটা জানে, কিন্তু ওযুটা কিভাবে করতে হবে সেটা সে জানে না। আপনি একজন কামেল পাস বা মাস্টার্স পাস, আপনি ডিগ্রি পাস, আপনি কলেজের প্রফেসর, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় ওযুর কিভাবে আপনি ওযু করেন, তো দেখবেন ওযু সম্পর্কে যা বলবে অর্ধেকই বলবে কোরআন হাদিস বিরোধী, জানেন না। কিন্তু আশ্চর্য হবেন, তারই এক ভাই পেটের দায়ে কাজ করার জন্য সৌদি আরব গেছে, ওকে জিজ্ঞেস করবেন তাওহীদ কত প্রকার, ও বলতে পারবে না। ও আলেম না, কিন্তু ও আলেম না, কিন্তু বলতে পারবে। ও সুন্দর উজু করতে জানে। শুধু এলেম শিক্ষার জন্য আলেমদের কাছে সপ্তাহে একদিন যায়, দুই দিন যায়, আলেমদের পাশে থাকে। ও আকীদা শিখেছে, তাওহীদ শিখেছে, মানহাজ শিখেছে, হালাল শিখেছে, হারাম কি সেটা জানতে পেরেছে, মাসালা জানতে পেরেছে, অথচ তার শিক্ষাগত কোনো যোগ্যতা নাই। বলেন তো, এই প্রফেসরের চেয়ে ওই লোকটা, মূর্খ মানুষটা আল্লাহর কাছে প্রিয় না বেশি খারাপ?
প্রফেসর বেশি প্রিয় না ওই মূর্খ মানুষটা বেশি প্রিয়? এই এলমের কোনো দাম আল্লাহর কাছে নাই, 5 পয়সা দাম নাই। সে মনে করেন প্রফেসর হয়েছে, ফুল প্রফেসর হয়েছে, জাতীয় অধ্যাপক হয়েছে, প্রফেসর এমেরিটাস হয়েছে, আরো কত কি হয়েছে, কিন্তু আল্লাহর কাছে তার 5 পয়সা দাম আছে? কোনো দাম নাই তার কাছে। কিন্তু ওই মূর্খ মানুষটার আল্লাহর কাছে অনেক দাম। এই শিক্ষিত মানুষটাকে আপনি জিজ্ঞেস করেন আল্লাহ কোথায়, ও পট করে বলবে আল্লাহ সর্বত্র বিরাজমান। এই আকীদাটাকে মুসলমানের আকীদা না কাফেরদের আকীদা? কাফেরদের আকীদা। তো 5 বার টাকার জোরে 10 বার হজ করে কি লাভ হবে? ইলমের গুরুত্বটা কি বুঝতে পারছেন আপনারা? অবশ্যই যদি জিজ্ঞেস করেন আল্লাহ নবী মাটির তৈরি না নূরের তৈরি, ও বলবে নূরের তৈরি। কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সে, অথবা একজন সচিব, অথবা একজন বিচারপতি, একজন ম্যাজিস্ট্রেট, অথবা আইনজীবী, ব্যারিস্টার, তার এই কমন যে জ্ঞানগুলো, যেগুলো থাকা ফরজ, এই জ্ঞানগুলো সে জানে না। কারণটা, একটা কারণ আছে। কারণটা হলো বাংলাদেশের এক শ্রেণীর আলেমই আছে যারা নিজেরাই জাহেল। নিজেরাই কি জাহেল? কেমন জাহেল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের একটা চাকরানী মহিলা, সে জানতো আল্লাহ আসমানে, আল্লাহ আরশে, কিন্তু 75 বছর বুখারী পড়াচ্ছে, মুসলিম পড়াচ্ছে, ওই মুসলিমেরই হাদিস এটা, আল্লাহু ফিস সামা, কিন্তু 75 বছর যাবত বুখারী পড়াচ্ছে, ওই জাহেল জানে না এখন পর্যন্ত আল্লাহ আরশে। পার্থক্য আছে না? তাহলে এই প্রভাবটা পড়েছে সাধারণ শিক্ষিত মানুষদের উপরে। অথচ যারা প্রবাসী, আমি প্রবাসী ভাইদেরকে কেন ভালোবাসি জানেন? তার মৌলিক কয়েকটা কারণ। তার মধ্যে একটা হলো, যে জিনিসটা তারা শিখে সেটা কাজ করতে গেছে পেটের দায়ে, যে পরিশ্রমটা করা লাগে, এই পরিশ্রমের পাশাপাশি সে দার্সে যায়, এলেম শিখে, নিজেই রান্না করে খায়। মাঝে মাঝে জিজ্ঞেস করি, দুবাইয়ে জিজ্ঞেস করছে এক ছেলেকে, এত কষ্ট হলো, ছেলেটার নাম উসমান, টাঙ্গাইলে, 11 সালের কথা বলছে। আমাকে যে খাবারটা দিয়েছে খাওয়ার জন্য, আলোচনা করার পরে দুইজন মিলে খাচ্ছি, খুব দামি খাবার দিয়েছে। এই ছেলেটাকে বসায় আমি খাওয়াচ্ছি, তো বলছে 6 মাস হলো, আমাকে বলছে যে 6 মাস হলো স্যার, 6 মাসে আমি একদিনও গোস্তের টুকরা খাইনি।
আমি বললাম যে বলো কি তুমি? বলছে না, যে কাজটুকু করি এই কাজের পয়সাটা আমি গুছিয়ে রাখার চেষ্টা করি এবং পরিবারের কাছে আমি পাঠাই দিই, নিজে খাই না, কিন্তু পাঠাই কার কাছে? মায়ের কাছে পাঠাই, ওয়াইফের কাছে পাঠাই, সন্তানের কাছে পাঠাই। 6 মাস যাবত তুমি কিছু খাওনি, আশ্চর্য। এরপরেও এই ছেলেটা দাসের জন্য মসজিদে গিয়ে হাজির হয়েছে, হাজির হয়েছে, পেটে খাবার নাই। খাবার কি জানেন? কষ্ট লাগে, আলু ভর্তা আর মরিচ, এটাতে অধিকাংশ সময় খায়। তো তার যে কষ্টটা করে, দিন সে ভুলে যায়, দিন ভুলে যায়। আমরা তো অনেক সময় আলোচনা করতে গেছি, এক এক জায়গায়, জেদ্দা আলোচনা করতে গেছি, রিয়াদে গেছি, দাম্মামে গেছি, তারপরে আপনার কি বলে যে মক্কাতে, মদিনায় যারা অংশগ্রহণ করে তারা সব খেটে খাওয়া মানুষ, তারা দিন সম্পর্কে জানতে আসে। তাদেরকে জিজ্ঞেস করবেন তাওহীদ কত প্রকার, তারা বলবে তাওহীদ 3 প্রকার, তাওহীদে রুবুবিয়্যা, তাওহীদে উলুহিয়া, তাওহীদে আসমা ওয়া সিফাত। কিন্তু বাংলাদেশের এক শ্রেণীর যারা সুফিপন্থী, দেওবন্দি আর বেরলভী ঘরানার, এরা তারা তাওহীদের অর্থও জানে না, তাওহীদের প্রকারও জানে না তারা। আর এরাই বলে কি জানেন, এই যে ওই প্রবাসে মূর্খরা থেকে বাংলাদেশে এসে বই বিতরণ করে, মসজিদ তৈরি করে, মাদ্রাসা তৈরি করে, জনগণকে কাদিয়ানি বানায়। কি বানায়? কাদিয়ানি বানায়। আজকে বাংলাদেশে যেখানেই প্রোগ্রাম হয়, আল্লাহর কি শুকরিয়া, প্রবাসীদের একটা ফান্ড, অর্ধেকের বেশি ফান্ড থাকে এই প্রোগ্রাম বাস্তবায়নের জন্য। যেখানে স্বপ্নেও যাওয়া যেত না সেই ভোলা, যেখানে যাওয়া যেত না শরীয়তপুর, যেখানে যাওয়া যেত না সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, আশ্চর্য হবেন আল্লাহর কি রহমত, ওই জায়গায় কোন প্রবাসী আছে, সে এসেছে, দাওয়াতি কাজ করেছে, মসজিদ তৈরি করেছে, মাদ্রাসা তৈরি করেছে, লোক তৈরি করেছে, অর্থ ব্যয় করেছে, এরপরে বলছে যে ভাই একটা খুতবা দিয়ে আসবেন, খুব সুন্দর পরিবেশ তৈরি করেছে।
দাওয়াতি কাজ ছড়ানোর পিছনে আলেমদের যেমন অবদান, দ্বিতীয় পর্যায়ে আছে আমার প্রবাসী ভাইয়েরা যারা অর্থ ব্যয় করে, সময় ব্যয় করে। আর এই জাহেলগুলো কি বলে জানেন? তোমরা ঝাড়ুদারের কাজ করো, বেড়ির মুথা পরিষ্কার করো, বলে না? তাও তো সঠিক জিনিসটা প্রচার করে। তুমি 60 বছর বুখারী পড়ার পরে যেটা প্রচার করো সেটা ইবলিসি এলেম প্রচার করো তুমি, তোমার লজ্জা নাই, শরম নাই? রাগ করলেন আপনারা? এদেরকে কি ভাষাই বলবেন? তাদেরকে ধন্যবাদ দেওয়ার কথা ছিল। টাকা কোথায় পাও? গত কালকে পত্রিকায় লিখেছে মাত্র 28 দিনে কত হাজার কোটি টাকা আসছে রেমিটেন্স, ভুলে গেলাম সংখ্যাটা। আপনি তাদের টাকা নিয়ে আপনারা চলেন, এটা খুব মিষ্টি লাগে। সৌদি আরবের খেজুর খুব টেস্ট, জমজমের পানিও খুব টেস্ট, কিন্তু সেখানের ইসলাম খুব তিতো। এটা মুনাফিক একটা, এটা কি মুনাফিক না একটা? খুব টেস্ট। রিয়াল, রিয়াল খুব দামি সৌদি আরবে, রিয়াল দেয়া ব্যবসা করে। সৌদি আরব মসজিদ তৈরি করে দিলে খুব নিতে পারে, কিন্তু সৌদি আরবের আকীদা, সৌদি আরবের আমল তুমি বাস্তবায়ন করো না। এটাকে নিফাক না? এটাকে নিফাকি না? এটা অবশ্যই নিফাকি। কে না জানে এটা নিফাকি। আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করেন। আর দোয়া করব প্রবাসী ভাইদের উপরে আল্লাহ যেন বরকত নাজিল করে, বলেন আমিন। প্রবাসী ভাইদেরকে যেন আল্লাহ শক্তিশালী করেন, আমিন। তারা যে খেদমতটা করে, আবার আরেকটা একটা দিক না বললে হবে না। মসজিদ করলো, জমি দিল প্রবাসী ভাই, মসজিদ করার টাকা দিল, মসজিদ করার টাকা দিল, জমি দিল, মসজিদ কমপ্লিট করলো। আর তুমি কৌশলে গিয়ে বেহায়ার মতো সেটা কি করলো? জবরদখল করলো। বলুন নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বিদ্যুৎ আসলো তাই না? বলেন আলহামদুলিল্লাহ। তো কি বুঝলেন? এটা কোন লজ্জার ব্যাপার, কোন শরমের ব্যাপার? মসজিদের জমিদাতা প্রবাসী ভাই টাকা দিয়ে মসজিদ তৈরি করেছে, কিন্তু বেদাতি আমল চালু করার জন্য যা দখল করে, আছে কি শরম আছে বলেন তো দেখি? লজ্জা আছে? এমনকি মসজিদ পুরাও দাও, যখন মসজিদ তৈরি করেছে, কাঁচা কাঁচা টাকা পেয়েছে, তখন খুব মজা লেগেছে। আর যখন মসজিদে একজন আলেমকে নিয়ে যা খুতবা দিয়েছে প্রচলিত এই বেদাতের বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে, তখনই তো মসজিদ দখল করা, মসজিদ পুড়িয়ে দেওয়া, এই সমস্ত পাগলামি করে তারা। আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন, আমিন। বন্ধুরা আমার, আমি একটা বিষয় আলোচনা করতে চেয়েছিলাম, সেটা হলো সুন্নাতের মূল্যায়ন। কি সুন্নাতের মূল্যায়ন? এই মধ্যে কিছু কথা চলে এসেছে, সেটা হলো আপনি যদি সুন্নাতকে যথাযথ মূল্যায়ন না করেন তাহলে রাসূলের সাথে জান্নাতে থাকার সম্ভব আছে কি? সম্ভাবনা আছে না। সুন্নাতের মূল্যায়ন বলতে কি শুধু অন্তরে ভালোবাসা না আরো কিছু লাগবে? যেমন ভালোবাসার একটা চিত্র, খুব ভালো চিত্র, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভেঙ্গেছিল উহুদের যুদ্ধে কোন মাসে? শাওয়াল মাসে। কোন মাসে? শাওয়াল মাসের 7 তারিখে। তো আল্লাহ রাসূলের মহব্বতটা আমার ভিতরে এত বেশি যে 1.5 মাস আগে আমার দাঁতে ব্যথা শুরু হয়ে গেল শাবান মাসে। বুঝেন না কথা? দাঁতে ব্যথা শুরু হয়েছে কোন মাসে? শাবান মাসে। তাহলে কত মহব্বত দেখছেন আপনি? দাঁত ভাঙ্গার আগেই আমার দাঁতে ব্যথা অনুভব করছি, কারণ আল্লাহ রাসূল শাওয়াল মাসের যুদ্ধে তার দাঁত ভেঙেছিল, আর আমি ব্যথা অনুভব করছি কয় মাস আগে? কয় মাস আগে? অথবা বলেন 9.5 মাস পরে, তাও তো বলা যায়, তাই না? কয় মাস পরে? 9.5 মাস, 10.5 মাস, 10.5 মাস পরে ব্যথাটা অনুভব করছি। তাহলে মহব্বতটা আমার ভিতরে কত, খেয়াল করেছেন আপনি? এই মহব্বত হলেই তো জান্নাতে যাওয়া যাবে নাকি? হ্যাঁ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরো মহব্বত আছে। দাঁতের ব্যথার কারণে শাবান মাসে যে হালুয়া রুটি খায়, এইটা দিয়ে যদি শুকনা রুটি শুকায় যদি প্রতিদিন আমি ইফতার করি এই রুটি দ্বারা, তাহলে প্রত্যেক সিয়ামের বিনিময়ে 1000 হজ্জের নেকি পাওয়া যাবে।
তাহলে এই ফজিলতটা আরো কত বেশি। রুটি তখন কি ছিল? কি ছিল? নরম। এবার শুকায় কি হয়েছে? শক্ত। এইটা যদি রমাজান মাসে কি ইফতার করে, তো প্রত্যেক সিয়ামের বিনিময়ে কত নেকি হবে? কত? 1000 হজের নেকি হবে। নাউজুবিল্লাহ। এক বক্তা বয়ান করছে, আমি জীবনেও শুনিনি এই বয়ান। 1000 হজ, চিন্তা করতে পেরেছেন? আমার মনে হয়।